দর্শক, সিলেটের ম্যাগাজিনে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি, আমি আবুল হাসনাত। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সিলেট নগরীর বন্দরবাজার এলাকায়। মূলত বন্দরবাজার এলাকায় আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে বিশাল একটি ঝামেলা হয়েছে। সেই ঝামেলাটি হচ্ছে সিএনজি অটোরিকশার যে ড্রাইভাররা আছেন তাদের সাথে সিটি মার্কেটের ব্যবসায়ীবৃন্দের একটা মারামারি হয়েছে। সেই মারামারির আকারটা বিশাল আকার হয়েছে। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আমি যদি একটু সরি আপনাদেরকে যদি একটু দেখাই তাহলে দেখাবো যে এখানে প্রচুর পরিমাণে অনেকগুলা সিএনজি, প্রায় শখানেক সিএনজি এখানে পড়ে আছে, উল্টে পড়ে আছে এবং সবগুলা সিএনজিরই গ্লাস, সামনের গ্লাস ভাঙ্গা, সিএনজি এলোমেলোভাবে পড়ে আছে। সিএনজির গ্লাস সহ প্রচুর সিএনজি ভাঙ্গা হয়েছে এবং এই ক্ষয়ক্ষতির পরিমাণ কিন্তু বিশাল। এখানে একটি সিএনজি আপনাদের যদি দেখাই, তার সামনের গ্লাসটুকু ভাঙ্গা হয়েছে, ভিতরের সিট টিট আসলে নষ্ট করেছে। আরেকটি সিএনজি এখানে উল্টে পড়ে আছে। এরকম যতগুলা গাড়ি সিএনজি গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, এইখানেই প্রায় 20-25টা গাড়ি আছে। আরও তো পুরা বন্দরবাজার এলাকা জুড়ে প্রায় শতাধিক গাড়ি এইভাবেই ভাঙ্গা হয়েছে, ভাঙচুর করা হয়েছে এই গাড়িগুলো। আসলে মূল ঘটনাটা কি হয়েছে সেটা যদি আপনাদেরকে একটু বলি বা বলার চেষ্টা করি, জানানোর চেষ্টা করি, আমরা যতদূর জেনেছি সেটা হচ্ছে এই সিএনজি চালক একজনের সাথে সিটি মার্কেটের একজন ব্যবসায়ী তার একটু কথা কাটাকাটি হয়। সেই কথা কাটাকাটির জের ধরে সিটি মার্কেটের যত ব্যবসায়ীরা আছেন সব ব্যবসায়ীরা মিলে এসে হুট করে অতর্কিত হামলা চালান সিএনজি ড্রাইভারদের প্রতি উপরে এবং সিএনজির যে ড্রাইভাররা এখানে অবস্থান করছেন স্ট্যান্ডের মধ্যে, সেই স্ট্যান্ডের ড্রাইভারদের উপর অতর্কিত হামলা করেন এবং তারা ভাঙচুর করেন সিএনজি। এতে আসলে ক্ষয়ক্ষতি হয়েছে সিএনজি ড্রাইভারদের এবং ক্ষয়ক্ষতি হয়েছে সিএনজি মালিকদের। আমরা যদি একজন ভাইয়ের বক্তব্য শুনি তাহলে আপনারা একটু বুঝতে পারবেন।
লোক, এরা মার্কেট, সিটি মার্কেটের লোক, তারা সেটা ব্যবসায়ী লোক। এরা এই গাড়িগুলা ভাঙ্গা পরে আপনার প্যাসেঞ্জারও মার খাইছে, আপনার অনেক প্যাসেঞ্জারও আহত হয়েছে। আমার ড্রাইভার প্রায় 100 ড্রাইভার আহত হয়েছে, আমার 100টা গাড়ি আহত হয়েছে। ভাই, এগুন তো ক্ষতিপূরণ আপনার কাছে আমরা চাই, আর আমরা সুষ্ঠু বিচার চাই।
এই ঘটনা কেন হয়েছে বলে
কেন হয়েছে আমরা বলতে পারি না। আমরা হঠাৎ গাড়ির প্যাসেঞ্জার আম্বানা থেকে আমরা ট্রিপটা লইয়াছি, এখানে বন্ধ রয়েছে, পরিকল্পনা করা আমরা জানি না।
আমরা জানি না,
আমাদের ড্রাইভার,
আমরা কিছু জানি না, বুঝছেন?
আমাদের ড্রাইভার, অনেক ড্রাইভার আহত আছে বর্তমানে। ড্রাইভার চার পাঁচটা সিলাই আছে, বর্তমানে সিলাই আছে মাথার আপনার।
দর্শক, আমরা যতটুকু জানতে পেরেছি সেখানে হচ্ছে সিএনজি ড্রাইভাররা আসলে এই হামলার ব্যাপারে কোনো কিছু অবগত ছিলেন না, তারা হুট করেই হামলার শিকার হয়েছে। আর আমি আলাদাভাবে কথা বলেছি এই সিএনজি মালিক পক্ষের একজন কেউ, মানে ড্রাইভার পক্ষের কেউ একজন বলছিলেন এরকম যে এই সিএনজি ড্রাইভারদের উপর যে হামলা হবে সেটা সিটি মার্কেটের ব্যবসায়ী বৃন্দরা আগে থেকেই প্ল্যান করে রেখেছেন। মূলত তারা বলছেন যে আসলে ব্যবসায়ী বৃন্দ আসলে তারা কতটুকু ব্যবসায়ী সেটা নিয়ে এখনও সন্দিহান। এখানে অন্য কোনো দল বা অন্য কোনো প্রভাবশালীর হস্তক্ষেপ আছে বলে তারা মনে করছেন। তবে সেটা কোন দলের বা কোন সমর্থনের বা কোন গোষ্ঠীর সেটা তারা এখনো বলতে সুনির্দিষ্ট হয়ে বলতে পারেননি। আমরা সেটা জানারও চেষ্টা করবো। আমরা এখন একটু সিটি পয়েন্টের দিকে এগোচ্ছি, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এই দিকটাও মোটামুটি সিএনজি দিয়ে ব্যারিকেড দেওয়া হয়েছে এবং সবগুলাই ভাঙ্গা সিএনজি। আমরা একটা ভাঙ্গা সিএনজি গাড়ি আপনাদেরকে দেখাচ্ছি। এই গাড়ির গ্লাস কাচ, সামনের কাচ এবং সিট টিট সব ভাঙ্গা হয়েছে, ভেঙে ফেলা হয়েছে। এখানে অনেকগুলা গাড়ি আছে প্রায়, আমরা ওই সাইডে আপনাদেরকে দেখেছি প্রায় 50টির মতো গাড়ি, 20-30টার মতো গাড়ি। আর এইদিকে আরও প্রায় 50টির মতো গাড়ি আছে। সব মিলিয়ে প্রায় শখানিক সিএনজি ভাঙ্গা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি আর্মির একটি, সেনাবাহিনীর একটি টহল টিম এদিকে যাতায়াত করছে এখন, যদিও এখন থেমে গেছে সেই নরকীয় কর্মকাণ্ড, সেই ভাঙচুর কর্মকাণ্ড। এখানে বেশ কয়েকটি গাড়ি উল্টে পড়ে আছে, আপনাদেরকে দেখান গাড়ি, এবং সবগুলি গাড়ি আসলে প্রথমে ভাঙ্গা হয়েছে, তারপর উল্টে দেওয়া হয়েছে। এখন আপনারা চিন্তা করেন, যদি এই গাড়ির ভিতরে যদি যাত্রী থাকতেন, তাদের অবস্থাটা আসলে কি হতো? এই প্রশ্নটা আমার যে অডিয়েন্স দেখছেন এখন তাদের কাছেই রইল। আপনারা কমেন্টে জানান, উত্তর জানান, আপনারা কি এইরকম কর্মকাণ্ডের সাথে, কর্মকাণ্ডের সমর্থন দিচ্ছেন কিনা, নাকি এর প্রতিবাদে চাচ্ছেন, বা এটিও আপনারা কমেন্ট করে জানান। আর বেশি করে আমাদের লাইভটি শেয়ার দিয়ে রাখুন, জানিয়ে দিন, সবাইকে দেখার সুযোগ দিন। অনেকের মধ্যে এক ধরনের ভয়াবহতা কাজ করছে, এক ধরনের আতঙ্ক কাজ করছে সিলেটের সাধারণ জনমানুষের মনে। আমরা একজনের সাথে কথা বলবো। আমরা জানতে চাইবো যে আসলে এখানে ঘটনাটা কি হয়েছে বা কিভাবে শুরু হয়েছে এই ভাঙচুর।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের সিলেট জেলা অটোরিকশা শ্রমিক ইউনিয়ন, রেজিস্ট্রেশন নং 707 চট্ট। আমরা ভাবে।